হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা একুশে ফেব্রুয়ারি একটি পোস্টার ডিজাইন। আপনারা এরকম বাংলাদেশ গণ অধিকার পরিষদ পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কেউ এটা একুশে ফেব্রুয়ারি ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। জায়গায় চলে আসলাম মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন, তারপরে খুঁজে বের করবেন একুশে ফেব্রুয়ারি গণ অধিকার পরিষদের সিক্স নাম্বারটি, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে কোনো পিএল ফাইল আমরা বিক্রয় করছি সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন, এরকম একটি ডিজাইন আপনাদের সামনে আজকে হাজির হয়ে যাবে। আমি ডিজাইনটা নিয়ে চলে আসলাম বাংলাদেশ গণ অধিকার পরিষদের ডিজাইন। এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং এখানে দুইটা নেতাকর্মীর ছবি রেখেছি এবং এখানে একটু বড় নেতার ছবি কর্মী রেখেছি। আপনারা চাইলে আপনাদের মন মতো সবকিছু আপনারা কাস্টমাইজ করে নেবেন। তার জন্য আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা যেভাবে চাচ্ছেন সেভাবে আপনারা কাস্টমাইজ করে নেবেন গাইস। তো প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে, তারপর গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং ছবির নিচের অংশ ব্লার করে কিভাবে, ঠিক গাইস এই ছবির মতো। তো ওকেতে ক্লিক করে দিয়ে এই কোনায় হাত দিয়ে আপনারা আপনাদের ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, এই ডটের উপর আঙুল দিয়ে ক্লিক করে নিচে ছবিটি দেবে নিয়ে আসবেন। অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় তার দিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর আগেরটি ডিলিট করে দেবে। দেখুন গাইস হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হলে তার জন্য আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে একটু নিচে গিয়ে নামটি খুঁজে বের করবেন গাইস। অবশ্যই নামে লকটা সাইনে পেন আইকন ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আপনার নামটি আপনি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম।
আপনারা এই আইকনে গিয়ে কালারও পরিবর্তন করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, আপনারা সেটা প্রত্যেকটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন এবং পরিবর্তন করে নিতে পারবেন। এবং কোনো লেখা আপনারা বাদ দিতে চাইলে এইভাবে লেখাটা পরিবর্তন করে দেবেন। আর যেভাবে ছবিটা আমি চেঞ্জ করলাম এই এইভাবে আপনাদের নেতাকর্মীর ছবি কিন্তু আপনারা চেঞ্জ করে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো ওয়েল, এখন ডিজাইন ডিজাইনটি সেভ করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ডিজাইনটি সেভ করতে আমাদের সেভ আইকন যেতে হবে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটা দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে গিয়ে আপনারা যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন। আর আমরা বিভিন্ন রকমের ডিজাইন বা পিএলপি হিসাবে বিক্রয় করছি, সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।